গুড ইভিনিং সবাইকে, আমার সমস্ত বন্ধুরা নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। আর ভিডিওটা দেখো পার্লার থেকে শুরু করেছি। তো কাল যেহেতু আমাদের ট্রেন আছে, মানে বাড়ি যাচ্ছি দেশের বাড়ি, তো তার জন্য তো একটু প্রিপারেশন নিয়ে যেতে হবে। তাই চুল কাটবো, আইব্রো শেপ করব, তো তার জন্য এসছিলাম পার্লারে। তো হয়ে যাওয়ার পর দেখো একবারে কিছু জামা নিয়ে এসেছি, এটা আমার ভাসুরপো ছেলের জন্য, এটা আমার জন্য একটা টপ নিয়েছি, আর একটা হাতে মানে একটা এইসব ব্যাগ নিয়েছি টুকটাক ভরার জন্য। তুমি কি?
বলে স্ট্রং টাইগার।
কাল তো ওরা চলেও যাচ্ছে আবার।
ওরে বাপ রে, স্ট্রং টাইগার, ও বডি একদম বডি বিল্ডার, এত সুন্দর বডি, কি বলবো আমার ভাইপো, এত রোগা দেখেছো, প্রচন্ড রোগা আমার ভাইপো।
কাল তো ওরা নাগপুর বলছে। ওই আবার 29 তারিখে টিকিট। তাহলে তো আমি তাহলে দেখবো, তাহলে আঙুর পেয়েছিস তুই? পাবি তখন?
আরে বাস,
29
লেগে গেল।
আচ্ছা এই যে আমার সোনাই এসছে আমাদের বাড়িতে, তো এই জন্য আমার সোনার সাথে একটু
নাগপুর মেলেতে আছে, বোম্বে মেল ভায়া নাগপুর। হ্যাঁ,
হাওড়া মেল ভিয়ানা।
একটু খেলা করছি আর একটু একটু করে ব্যাগ গুছিয়ে গুছিয়ে করছি, তাই তো সোনাই?
তাহলে একসঙ্গে চলে যাবো। তাহলে
আর এদিকে আমার বরকে ফোন করেছে, ওর ভাইপো, একটা ভাইপো থাকে এখানে, তো ফোন করেছে, কথা বলছে, ও বাড়ি যাবে আর কি, তো এই জন্য কথা বলছে।
আমি একজনকে বলছি আঙুরের কথা বলছি যে ও বলেছে বলবো, এখন তো দেরি আছে, 2-4 দিন আগে বলবো। তাহলে ওই যেখানে নাসিকের বাগান আছে ওইখান থেকে তাহলে গাড়ি নিয়ে যায় আর কি।
আর এই যে দাদার সাথে খেলা করছে আমার সোনাই। আর এইদিকে রান্না হচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে, 10:30 বেজে গেছে।
দেখবো যদি তখন পাই তো তাহলে আমি না শালারা একদম খেয়ে মুড করে দিচ্ছে একদম।
আর একটু খেলা করছে পুচু, তো খেলাধুলা হয়ে গেলে একটু পর ও বাড়ি চলে যাবে, ও ভীষণ দিয়ে আসবে গিয়ে, তাই তো সোনাই? হ্যাঁ
তা তুই যদি টিকিট তৎকালে যদি কাটিস তাহলে শনিবার 29 তারিখে চল না আমার সঙ্গে একবারে
সোনাই টাটা করে দাও আর বলো হ্যালো গাইস। ঠিক আছে, এইদিকে এসে বলো, এইদিকে এসে বলো হ্যালো গাইস, এরকম করে রয়েছে রয়েছে রয়েছে।
নাগপুর মেলেতে কাট, তাহলে দুজনে একসঙ্গে চলে যাবো। সিটটা এক জায়গায় না হলেও অ্যাডজাস্ট করে নেওয়া তখন এদিক ওদিক করে।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। রাতে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো দেখো সকালে আমার পুজো করা হয়ে গেছে।
নমস্কার, সুপ্রভাত আমার বন্ধুরা, যে যেখানে আছো নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও তো ভীষণ ভীষণ ভালো আছি। তো সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সমস্ত কাজ হয়ে যাওয়ার পর এই যে পুজো করে নিয়েছি, এই একটু আগে পুজো হলো। তো চুলটা এখন ভিজে আছে, ছাড়াবো না, পরে ছাড়াবো। তো এখন কিছু খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া একটু পর করবো। তো সকাল থেকে প্রচুর ব্যস্ত আছি। অবশেষে সেই ফাইনাল দিনটা আজকে এলো, মানে ফাইনাল দিনটা আর কি, ফাইনাল বলতে বাড়ি যাওয়ার দিনটা আজকে এলো। তো অনেক দিন পর বাড়ি যাচ্ছি, প্রায় 1.5 বছর পর বাড়ি যাচ্ছি। বুঝতেই পারছো যারা অনেক দূরে থাকো, এই 1.5 বছর পর বাড়ি যাওয়ার যে আনন্দ কতটা হয় তার নেই ঠিক। তো আমি আর রোহিত যাবো খালি, আর 10 দিন পর আমার বর যাবে। তো ওই জন্য কি সব প্যাকিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো আরো কিছু বাকি আছে, সেগুলো এই যে যাবো। আর আজকে সকাল থেকেই ব্যস্ত আছি, রোহিত ওই ঘরে আছে আর হাজব্যান্ড গেছে এখন ডিউটি, ও চলে আসবে 4টের সময়কে। আর আমাদের ট্রেনের টাইমিং হচ্ছে রাত্রি 9টার সময়, তো আমরা বাড়ি থেকে 6টা 6:30টার সময় বাড়ি থেকে বেরোবো।
তো ভীষণ আনন্দ হচ্ছে মনে আর কি, এতদিন পর বাড়ি যাচ্ছি, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে ছোটো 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 ভিডিও নেবো, যেহেতু আজকে হাতে বেশি টাইম নেই, তো অল্প করে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি কিছু নাস্তা করে নিই এখন, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, আর এখন 11:30 বেজে গেছে, আমার লেট হয়ে গেল পুজো করতে আর কি।
এখানে ট্রেনেতে টুকটাক কিছু খাওয়ার জন্য দেখো এখানে কেক, চকলেট, তারপরে মানে দু রকমের কেক, বিস্কিট, আর এখানে একটা সেওপুরি আমার শ্বশুরবাড়ির জন্য নিয়ে যাচ্ছি আর কি, ওরা ভীষণ পছন্দ করে তার জন্য। আর এখানে একটা সিঙ্গারার মতো মশলা টাইপের মতো আছে, ওটাও ভালোবাসে, তো ওটাও শ্বশুরবাড়ির জন্য নিয়ে যাচ্ছি। আর আমার বাবা মা এসব ভালোবাসে না, তাই এসব কিছু নিইনি। আর এই চিপস, তারপরে এই যে ছোটো ছোটো কেক নিয়েছি, এগুলো খেতে খুবই টেস্টি। তো সব কিছু নেওয়া হয়েছে। এখানে শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু নেওয়া হয়েছে। শসা যেহেতু এখন গরমকাল খেতে ভালো লাগবে, ওই জন্য নিয়ে নিয়েছি। আর রোহিত এখানে গুছিয়ে রাখছে।
তো রোহিত আমাকে এখানে খুব হেল্প করছে আজকে, ওর খুব মানে এত আনন্দ হচ্ছে ওর, মানে আমার তো আনন্দ হচ্ছে, আমার থেকে আবার ও আরও বেশি। ও নিজে নিজেই ওই জন্য গুছিয়ে নিচ্ছে, বলে চলো মা আমি এগুলো ভালো করে গুছিয়ে নিই, একটু বড় হয়েছে তো, তো ওই জন্য গুছিয়ে নিচ্ছে। আর সুবিধাও হচ্ছে আমার আজকে একটু। এগুলো সব টুকটাক খাওয়া দাওয়া হলো, ট্রেনেতে তো আরও আছে অনেক। হয়ে গেছে ভরা? সোনাই তাকাও।
হুম,
ও সোনাই আমার প্যাকিং করে নিয়েছে।
এখনো অনেক জায়গা আছে এসে।
হ্যাঁ, এখনও ওই রাতের খাবারের জন্য ভরবো, জলের বোতল নেবো দুটো, শসা, হ্যাঁ প্লাস্টিক দিয়ে দাঁড়া, শসা পেঁয়াজগুলো একটা জায়গায় ভরে নে, ঠিক আছে?
এইখানটা এইগুলো একটা থলি তো। হুম,
হ্যাঁ, আর লাগেজগুলো এই যে ওখানে রাখা আছে, কিছু জামা প্যান্ট ওগুলো আছে, ওগুলোও এখনও ভরা হয়নি, ভরে নেবো, ওই জন্য ওইভাবে উপরেই রেখেছি, নাহলে ভুলে যাবো না হলে।
এইটার অবস্থা দেখো, এইটার অবস্থা একদম
কি পুরো প্যাক একদম ফুল টু ফুল।
আজকে রাতে ট্রেনে খাবারের জন্য আমি তাহেরি বানাবো, তার জন্য আমি কেটে নিচ্ছি বিনস, গাজর, আলু, মটরশুঁটি, কলাই সব কিছু দিয়ে এটা তৈরি হবে। ফুলকপি।
একদম রেডি হয়ে গেছি। আর আমি একটু ঢিলা ঢিলাই পরেছি, ট্রেনে যাব তো ওই
छोटा का नाम, छोटा का नाम आरुष,
वो छोटा का नाम, इसका नाम अनमोल।
জন্য টাইট আমার বেশি একদম পছন্দ না, ওই জন্য একটু ঢিলা ঢিলা পরেছি।
बड़ा का नाम अनमोल।
রোহিত রেডি হয়ে গেছে। আর এই যে চলে এসছে বড়মশাই, আর এই যে বৌদি আর ভাইপো এসছে, এই যে আমার সোনাই এসছে আমার সঙ্গে দেখা করতে।
সব তুমি যাও, ঘুরে এসো, ভালো করে মজা করো। বাড়ি যাচ্ছ অনেকদিন পর, এখন আমরা কবে যাবো এখন জানি না, কিছু ঠিক নেই।
হ্যাঁ, এই কার্তিক পুজো যাবে তো?
মানে ওটা ঠিক আছে, কিন্তু এখনো মানে যতক্ষণ না যেতে পারছে, এখন অনেক দূর।
অবশ্য কেউ বাড়ি গেলেই না মনটা খারাপ হয়, মানে মনে হয় হ্যাঁ অনেক দেরি।
কার্তিক পুজো এখন অনেক দূর, মাঝে পুজো আছে।
আর তোমরা যখন কার্তিক পুজো যদি যাও তখন আমাদের আবার মন খারাপ শুরু হয়ে যাবে যে এখন যেতে পারলাম না।
হ্যাঁ, তোমরাও যাবে। লাস্ট বছর কার্তিক পুজো পিসিমণি একটা মাত্র ভাইপো যাবে না।
এই যে এখানে লাগেজ রেডি হয়ে গেছে, দুটো মানে দুটো আছে, রোহিত আর আমি ভাগ করে নেবো আর কি।
পাঁচটা, ছটা,
চারটে হয়েছে, দুটো ছোট আর দুটো বড়।
বুঝু বুঝু
আর দুটো,
তো এই তো দুটো ছোট আর দুটো বড়।
এ বুঝু।
এইটা আর ওইটাকে ধর।
ওইটা তো ছোট ব্যাগ, ওটা খাবার খেয়ে রাতে খাবার খেলেই সে মানে ফুরিয়ে যাবে।
না, রোহিত ঠিকই করেছে, হিসাবে রেখেছে ছটা।
এই যে ছোটোটা যেটা নিয়েছি, এটা রাতে খাবারের জন্য নিয়েছি, ওটা খেলেই একদম খালি হয়ে যায় ডাব্বা। আর এটাতেও খালি হয়ে যাবে ওই ছোটোটা। ওইটা রোহিতে যেটা কাঁধে ব্যাগ আছে ওটা সব খাবার জিনিস নেওয়া হয়েছে।
চল একদম চল, সন্ধ্যা হয়ে যাবে, নাহলে ওখানে আবার সব বসে আছে। পিপিরা তো এখনই বেরোবে, আর বেশিক্ষণ নেই।
ও সোনা এসো একবার। তো সোনাইও চলে যাচ্ছে, তাই তো? সোনা যাবে, বাড়ি যাবে আমাদের সাথে? এই রে বাড়ি যাবি না? এই মা, ওখানে অনেক কিছু দেখার আছে, চল।
ও ওইখানে তো পার্ক আছে,
তোর সেই ছাগলগুলো আছে ওখানে, তোকে বলছি যাওয়ার জন্য, দেখতে যাবি না?
গোট আছে, টাইগার আছে, ডগ আছে, ক্যাট আছে, শিপ আছে, জিরাফ আছে, মাংকি আছে,
যা, যাবি না দেখতে? এই মা, এই গো আমার সোনাটা যাবে না বলছি, তুই এখানেই থাকবি তুই? বল, এখানেই থাকবি কি রে?
এলিফ্যান্টও আছে।
বল, যাবি?
যাবো।
হুম।
আচ্ছা, অবশেষে যাবে বলছে, গড টাইগার এসব দেখার জন্য, তাই তো? হ্যাঁ,
বাড়ি থেকে বেরিয়ে আমরা অটো ধরে নিয়েছি। আর এই অটোটা না অনেকটাই বড় ছিল, এত বড় অটো আমি মুম্বাইতে দেখিনি। তো সব কিছু ধরে গেছিলো। এরপরে আমরা ট্রেন ধরবো আর কি, তাই সবাই মিলে বসে পড়েছি।
এই যে স্টেশনে চলে এসেছি, টিকিট কাটছে। কি বল, এখান থেকে লোকাল ট্রেন ধরবো, তো তারপরে আমাদের সিএসটি যেতে হবে, ওখানে মেন ট্রেন আর কি, কলকাতায় যাওয়ার ট্রেন আর কি। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। রোহিত আর আমি যাত্রা শুরু করে দিচ্ছি। আর 10 দিন পর আমার বর যাবে, তো একটু মনটাও খারাপ হচ্ছে, ও একা এখানে রয়ে গেল। তো কি আর করা যাবে, ছুটি দেয়নি, ওই জন্য একটু লেট করে যাচ্ছে। আমরা যেহেতু একটু বেশি থাকবো তো ওই জন্য। তো চলো, কাটা হয়ে গেছে টিকিট।
আমরা এখন লোকাল ট্রেন ধরে নিয়েছি। তো এরপরে আমরা ডাইরেক্ট সিএসটি স্টেশনে নামবো। তো ওখানেই আমাদের মেন ট্রেন আছে, মানে আমাদের ট্রেনের নাম মুম্বাই মেল। তো 9:05 আছে, তো সেই হিসাবে বাড়ি থেকে বেরোনো হয়েছে। আর ট্রেনের মধ্যে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এটা আসলে ভাসির ব্রিজ দিয়ে যাচ্ছে তো ওই জন্যে বেশি হাওয়া দিচ্ছিল।
তো আমরা এখন নেমে পড়েছি বিটি সিএসটি স্টেশনে। এই যে রোহিতের কাছে একটা লাগেজ আছে, আর এই যে আমার বর যাচ্ছে আজকে।
এটাই হচ্ছে মুম্বাইয়ের সিএসটি স্টেশন, সব থেকে লাস্ট, এর পরে কোনো স্টপেজ নেই। এইখান থেকেই সমস্ত ট্রেন ছাড়ে। তো এই দিকটায় লোকাল ট্রেনগুলো দাঁড়ায়, আর ওই দিকটা দিয়ে মানে মেল ট্রেনগুলো দাঁড়ায়, যেগুলো সব কলকাতা তারপরে আরও অন্যান্য জায়গায় যাবে আর কি, রিজার্ভেশন করে সেই সব ট্রেন ওখানে দাঁড়ায়। আর স্টেশনটায় এত ভিড় সব সময়ই, মানে কোনো সময়ের জন্য ফাঁকাই থাকে না। আর এত সুন্দর কারুকার্য ভেতরে আগেকার দিনের তো, ওই জন্য খুব সুন্দর। আর বড় বড় পাখা লাগানো আছে, প্রচণ্ড হাওয়া, একটুও গরম নেই স্টেশনের ভেতরে। লোকাল ট্রেন থেকে নেমে আমরা 10 মিনিটের মতো বসেছিলাম আর কি, যেহেতু আমাদের আর কি ট্রেন দেয়নি তখন, তো তারপরে দিয়েছিল। এই যে যাচ্ছি এখন, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, তাই আমরা যাচ্ছি ট্রেন ধরার জন্য। এই যে দেখো, এটাই হচ্ছে আমাদের ট্রেন, মুম্বাই মেল। তো এরপরে চাপবো আর কি। আর আমার বর তো আমাদের সাথে যাচ্ছে না, যাচ্ছে আমি আর রোহিত, আগেই বললাম তোমাদেরকে। তো ছাড়তে এসছে আমার বর আর কি, তো তারপরে ও চলে যাবে বাড়ি। আর রান্না তো করেই রেখে এসছি, ও গিয়ে ও খাওয়া দাওয়া করতে পারবে। তবে এতদিন পর বাড়ি যাচ্ছি, মনটা এত খুশি কি বলবো। তবে তিনজন মিলে একসাথে গেলে বেশি ভালো লাগতো, কিন্তু ওর যেহেতু ছুটি নেই তাই আমরা দুজনে আগে যাচ্ছি, তাহলে একটু বেশি দিন থাকতে পারবো। আর এক্সাম হয়ে যাওয়ার পর বাড়িতে বসে থেকে তো লাভ নেই, এখানে সেই তো চার দেয়ালের মধ্যে বন্দিই থাকি। তাই ভাবলাম চলো আমরা মা ছেলে মিলে আগে চলে যাই।
তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, বসে পড়েছি। আর আমার বর সুন্দর করে মানে ব্যাগগুলো সব রেখে দিয়েছে, টেনশন দূর হয়েছে। তো আমার বর টেনশনে তো দাড়িও কাটেনি, দেখতে পাচ্ছ দাড়িগুলো সব রয়ে গেছে, কি বলবো বলো, দাড়ি সেভ করেনি। আর এই যে আমার
টেনশন নিও না একদম, ঠিক আছে?
Tata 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 Rohit.
Finally আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তাই বরমশাইকে টাটা করে দিলাম। আর অনেক দিন পর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে মুম্বাই থেকে কলকাতা যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো ভীষণ ভালো লাগছে। আর আমরা ট্রেনে খাবারের জন্য মানে রাতের জন্য তাহিরি বানিয়েছিলাম, এটা খেতে খুব সুন্দর হয়। তোমাদের সাথে পরে রেসিপিটা শেয়ার করব। আর তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর ট্রেনের মধ্যে থাকে। তো শুধু আমরা রাতের খাবারটুকু নিয়ে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর শোবো। এখানে দেখো দুটো র্যাক, বিছানার চাদর আর দুটো বালিশ সব কিছু দিয়ে গেছে।